অনেক সময় আপনারা দেখে থাকবেন গাইজ যে ফ্রীFire গেমের ভিতরে অনেক অদৃশ্য হ্যাকার দেখা যায়, ঠিক আছে? অদৃশ্য হ্যাকাররা করে কি, অদৃশ্যমান থাকে, মানে তাদের দেখাই যায় না, কিন্তু তারা আমাদের মারে, কোন জায়গায় এনিমিরা হিট করে। তো এটা দেখার পর অনেকেই চায় যে এরকম ভাবে কিভাবে আমরা ফ্রীFire গেমের ভিতরে আমরা এনিমিরে মারতে পারবো, বাট এনিমি আমাদের দেখতে পারবে না, আমরা অদৃশ্য হয়ে যাবো। তো সো গাইজ আজকে আমি আপনাদেরকে ওই সেম টিপস এন্ড ট্রিক্সটা আমি আপনাদেরকে শিখাইতে যাচ্ছি। তো এটার জন্য সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে একটা পোর্টাল। তো মেশিন থেকে সর্বপ্রথম আপনারা একটা পোর্টাল কিনে নেবেন। পোর্টাল কিনে নেওয়ার পর আপনাদেরকে কি কি করতে হবে, প্রতিটা পদক্ষেপ আপনাদেরকে অবলম্বন করতে হবে। একটা ভুল হলেও আপনারা কোনো কাজ করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমার সামনে এনিমিটারে আমি সর্বপ্রথম আগে মারিনি, তো একটু ধৈর্য ধরতে হবে। এই জায়গায় আমি আপনাদেরকে দেখাচ্ছি সবকিছু, আমি আপনাদেরকে সুন্দরভাবে টিপস এন্ড ট্রিক্স গুলো শিখিয়ে দেবো। দাঁড়ান, আগে আমি এনিমিটারে সর্বপ্রথম মারিনি। আর এটা কিন্তু ভাই 100% কার্যকরী একটা টিপস এন্ড ট্রিক্স। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে আমি আপনাদের সাথে মজা করতেছি বা বোকামি করতেছি, এরকম টাইপের কোনো কিছুই না। এটা 100% একটা টিপস এন্ড ট্রিক্স, এনিমি আপনাদের দেখতেই পারবেন না। তো এটার জন্য আপনাদের কি করতে হবে দেখেন, এখন আমি আপনাদেরকে টিপস এন্ড ট্রিক্সটা দেখাচ্ছি। তার আগে আমি মেডিকিটটা মাইরে নিই সুন্দর করে, সুন্দর করে মেডিকিটটা না মারলে ভাই এনিমি আমারই ভাই হ্যাকারের আওতায় নিয়ে যাবে, এনিমি হ্যাক করে আমার মেরে দেবে। তো সর্বপ্রথম আপনাদের কি করতে হবে, পোর্টালটা ইউজ করতে হবে ঠিক পাথরের পিকের এই গোড়ায়। আপনারা যে কোনো পাথরের গোড়ায় ইউজ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা পাথরের ঠিক এইখানে একটা পজিশন দেখে নিই, সুন্দর করে একটা পজিশন লাগবে। এই যে একটা পজিশন, এই জায়গা আমি মারবো হচ্ছে পোর্টাল। দাঁড়ান একটু ওয়েট, একটু সুন্দর করে এই যে পোর্টাল মারলাম। এই দেখেন পোর্টাল মারলে আমি কিন্তু এর ভিতরে চলে আসি। বাট এখানে আর একটু কাটাইতে হবে আপনাদেরকে আইকিউ, মানে আইকিউ একটা মেরে দিলাম গোলাল, দেখতে পাচ্ছেন দুটো গোলাল মারলাম। এইবার আমি পোর্টাল ইউজ করছি। গাইস আমি কিন্তু অলরেডি ভাই হ্যাকার হয়ে গেছি। আমি কিন্তু ভাই এখন পাথরের ভিতরে, দেখতে পাচ্ছেন আমি পাথরের ভিতরে, আমার চারিপাশ দিয়ে পাথর ঘোরাঘুরি করতেছে। ওয়েট করেন একটা এনিমি আসুক, এনিমি আসে। এবার দেখেন এনিমিরে আমি মারতেছি, দেখেন এনিমি আমি মারতেছি, এনিমি ভাই এনিমি বোধাই হয়ে গেছে। কিরে ভাই মারে করতে ওরা খুঁজে পাচ্ছি না, বাট এনিমিরে আমি মারতে পারবো না, ঠিক আছে? এনিমিরে আমি মারতে না পারি, ওরা ড্যামেজ দিতে পারতেছি, কনফিউশন করতে পারি, কনফিউশনে ফেলাই দিচ্ছি। দেখেন এনিমি আমার মাথার উপরে পাথরের উপরে ঘুরে বেড়াচ্ছে। এই দেখেন, দেখেন একটা বোম মারলাম। এবার দেখেন আমি কিন্তু ভাই কোনোভাবে মরবো না, এটুকু আমি গ্যারান্টি দিলাম। এবার দেখেন, এবার দেখেন টিপস এন্ড ট্রিক্সটা জাস্ট। কি রে আল্লাহ আলো কি তোর ভাই, আরে আইডি লগ আউট হয়ে গেছে, আইডি লগ আউট হয়ে গেল কেন? কি রে ভাই,
আর পারি না, আমি কেন মরি না।
আরে আমার আইডি অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি, এই গেরিনা আমার আইডি ব্যান করে দিল কেন? দাঁড়া দেখাচ্ছি গেরিনা তোরে, আমার হ্যাক করাই লাগবে, আমি বুঝতে পারছি। আমার আইডি আমি আগে ফেরত আনিনি,
रुको जरा, सबर करो।
আইডি ফেরত দেবে না মানে গেরিনা, বুঝলাম না ভাই, এই হ্যাকার না এরা কি রে ভাই, খালি কি গেমের ভিতরে হ্যাক কিটা? আল্লাহর কসম আমি কিছু করতে আর করবো না, আর করবো।